আমরা ভ্রমণ পিপাসী মানুষ, আমরা সকলেই কম বেশি ঘুরতে খুব ভালোবাসি। এটা যেমন আমাদের ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করে, তেমনি মন মানসিকতাও সুস্থ রাখে। ভ্রমণ করা আমাদের জীবনের বিনোদনের একটি গুরুত্বপূর্ণ অংশ, অপরপক্ষে শিক্ষারও একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে ভারত এবং পৃথিবীর এমন কিছু জায়গা আছে সেখানে ভ্রমণ করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং বিপজ্জনকও। তবে আসুন এমন 10টি জায়গার নাম জেনে নেই যা খুবই বিপজ্জনক এবং ভ্রমণ করা কঠোরভাবে নিষিদ্ধ। নাম্বার 1, নর্থ সেন্টিনেল দ্বীপ, ভারতের আন্দামানে অবস্থিত। এখানকার উপজাতিরা পর্যটকদের দেখলে তীর ছোড়ে। নাম্বার 2, স্নেক আইল্যান্ড, ব্রাজিলে অবস্থিত। অসংখ্য বিষধর সাপের কারণে এখানে যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নাম্বার 3, লাক্সকো গুহা, ফ্রান্সে অবস্থিত। প্রত্নতাত্ত্বিক চিত্রকর্মগুলো সংরক্ষণের জন্য সাধারণ মানুষের প্রবেশাধিকার বন্ধ করা আছে। নাম্বার 4, রুম 39, নর্থ কোরিয়ায় অবস্থিত। দলত্যাগীদের মতে এটি সরকারের গোপন অবৈধ কার্যকলাপের কেন্দ্র হিসেবে পরিচিত। নাম্বার 5, মেট্রো 2, রাশিয়ার মস্কোতে অবস্থিত। স্ট্যালিনের তৈরি গোপন আন্ডারগ্রাউন্ড শহর ও পালানোর পথ বলে এখানে গুজব আছে। Number 6, Chapel of the Ark of the Covenant, ইথিওপিয়ায় অবস্থিত। ধর্মীয় ও অত্যন্ত পবিত্র স্থান বলে পরিচিত। এখানে কঠোর নিয়ম মেনে শুধুমাত্র একজন পুরোহিত যেতে পারেন। নাম্বার 7, শার্টসি দ্বীপ, আইসল্যান্ডে অবস্থিত। এটি নতুন তৈরি হওয়া একটি দ্বীপ যা বিজ্ঞানীরা জীব বৈচিত্র্যের বিবর্তন অধ্যয়নের জন্য সংরক্ষিত করে রেখেছেন। তার জন্য সাধারণ জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। নাম্বার 8, ভ্যাটিকান সিক্রেট আর্কাইভ। এখানে শুধুমাত্র গবেষক, বুদ্ধিজীবী শ্রেণীর মানুষেরা কঠোর নিয়মকানুনের মধ্যে যেতে পারেন, কিন্তু সাধারণ জনসাধারণের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নাম্বার 9, পভেগ্লিয়া দ্বীপ, ইতালিতে অবস্থিত। একসময় মানসিক হাসপাতাল ছিল এখানে এবং ভীতিকর ইতিহাস রয়েছে বলে অনেকের মতে ধারণা। তাই এখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। নাম্বার 10, নর্থ ব্রাদার দ্বীপ, নিউ ইয়র্কে অবস্থিত। এখানে একসময় হাসপাতাল ছিল এবং এটি জনমানব শূন্য, তাই এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।